হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর নতুন করে এয়ার ডিফেন্স আর্টিলারি নিয়ে আজকে আপনাদের জানাবো কেন বাংলাদেশে এয়ার ডিফেন্স আর্টিলারি গঠন করা হয়েছে। আধুনিক যুদ্ধ শুধু এখন মাটিতে সীমাবদ্ধ নয়, যুদ্ধ হয় আকাশেও। আর এই আকাশ রক্ষা করতে বাংলাদেশ সেনাবাহিনী গঠন করছে এক নতুন কোর, এয়ার ডিফেন্স আর্টিলারি। যখন শত্রু পাঠায় ড্রোন, যুদ্ধ বিমান বা ক্ষেপণাস্ত্র, তখনও সক্রিয় হয় এই কোরের চোখ, কামান আর মিসাইল। তাদের প্রথম কাজ দেশের আকাশ সীমা সুরক্ষিত রাখা, শত্রুর আকাশ হামলার আগেই শনাক্ত করে প্রতিরোধ করা। এয়ার ডিফেন্স কোর ব্যবহার করে অত্যাধুনিক রাডার, যা শত্রুর বিমান বা ড্রোন শত কিলোমিটার দূর থেকেই চিহ্নিত করতে পারে। এরপর কমান্ড আসে লক্ষ্যবস্তু ধ্বংস করার। তাদের কাছে রয়েছে আধুনিক ম্যানফিল্ড মিসাইল, অ্যান্টি এয়ারক্রাফট কামান এবং র্যাপিড ফায়ার গান সিস্টেম, যা এক মুহূর্তেই আকাশ থেকে শত্রু নামিয়ে আনে। এই কোর শুধু প্রযুক্তি নির্ভর নয়, প্রতিটি সৈনিক ও অফিসার হয় প্রশিক্ষণে দক্ষ, মনোভাবে অটল আর দায়িত্বে অবিচল। জাতীয় দিবস, সীমান্ত প্রতিরক্ষা বা যুদ্ধকালীন জরুরি পরিস্থিতি, যেখানেই দেশের আকাশ হুমকির মুখে এয়ার ডিফেন্স আর্টিলারি সেখানেই পাহারায়। এটাই বাংলাদেশ সেনাবাহিনীর নতুন আকাশ প্রহরী, এয়ার ডিফেন্স আর্টিলারি কর্পস, যারা নিঃশব্দেই থাকায় আকাশে আর গর্জে ওঠে যখন প্রয়োজন হয়।